হচ্ছে নাকি? শেখ শাহজাহান এখনো কেন নিয়ে গ্রেপ্তার হতে পারলো না? শুধু রিপাবলিকের মিডিয়া ভাইয়ের উপরে, ভাই বোনদের উপরে বা বিরোধী কণ্ঠের উপরেই ওভার অ্যাকশন কেন পুলিশের? বর্তমান রাজ্যে হচ্ছে নাকি? বলেছিল তিহারের অনুব্রত কেসটা ভেতরে গেলে কি হবে, অনেক কেসটা জন্ম নেবে। অনেক কেসটা জন্ম নিয়েছে তো রাজ্যভর। বক্তই বলুন, সন্দেশখালী বলুন, বিভিন্ন জায়গায় যেগুলো হয়েছে, ওদের ওই বলে না রাক্ষসদের ওই রক্ত পড়ে বিভিন্ন রাক্ষস আমরা পৌরাণিক গ্রন্থে আমরা দেখেছি জন্ম হয়ে যায়, তেমনি এই বর্তমান রাজ্যের তৃণমূলের সরকারের, চোরের সরকারের যে এক একটা অপকর্মের শিকার, তারা পরপর রাজ্য নেতৃত্ব থেকে আমরা দেখেছি যে কিভাবে চোরগুলো নতুন নতুন জন্ম নিচ্ছে। সর্বোচ্চ আদালত হাইকোর্টে যে রিপোর্টটা বেরিয়েছে, সারা বাংলাতে বলা হয়েছিল কতজন জেলে মেয়ে মহিলা প্রেগনেন্ট, জেলে ঢোকার পরে একশো ছিয়ানব্বইটা মহিলা প্রেগনেন্ট হয়েছে জেলে আসার পরে, তার হেলথ চেক আপের পরে বাচ্চা জন্ম নিয়েছে। কোথা থেকে হচ্ছে? মহিলা জেলে আমরা জানি কেউ পুরুষরা পুরুষদের ঢোকার নিয়ম নেই। কোন পুলিশ মানে টয়লেট সাফ করবে যে তাকেও মহিলা হতে হবে, যে খাওয়া পরিবেশন করবে তাকেও মহিলা হতে হবে। তাহলে কি সেই আগেকার দিনে কোনো খাদ্যপানের মধ্যে দিয়ে কিছু নিষেধ হলো সারা বাংলার কারাগার সংশোধনাগারগুলো? তো বাইরে বাইরে যেখানে মেয়েরা ভেতরেই সুরক্ষিত নয়, তো বাইরে সুরক্ষিত থাকবে কি করে? আমি জাতীয়তাবাদী আইনজীবী কাউন্সিলের অ্যাডভোকেট পারমিতা দে বলছি। আমরা প্রত্যেকে এটা গর্জন এবং প্রতিবাদ করছি। এই যে সন্দেশখালী ইস্যুর ব্যাপারে বললেন যে বিরোধীরা সাজিয়েছে, এই নাট্যমঞ্চের রচনা কে করেছে? সেই রচনার রচয়িতা কই? সেই নায়ক কই? খলনায়ক কই? তার চালা চামুন্ডা কই? যদি কিছু না করেন পালিয়ে বেড়াচ্ছেন কেন? কোর্টে এসে নিজে আত্মসমর্পণ হয়ে অ্যাডভোকেট দিয়ে নিজের প্রতিপক্ষে কেন কথা বলছেন না? কেন আপনাকে লুক আউট নোটিশ জারি করা সত্ত্বেও আপনার ইয়ে নেই, কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না? কেন আজকে স্বতঃপ্রণোদিত হয়ে হাইকোর্টে বলা হচ্ছে যে চিফ জাস্টিস আমাদের ঘর থেকে, সর্বোচ্চ ঘর থেকে বলা হয়েছে এমনও হতে পারে তাকে আদেশ দেওয়া হতে পারে যেভাবে খুঁজে বার করায়। শস্যের মধ্যে ভূত কোথায় না ডালটা পুরো কালো? রচনা কেউ বিরোধী পার্টি করে না। আপনার এক একটা এক একটা ক্রাইম গুলো এই রাজ্যে দু হাজার এগারো সাল থেকে আমরা দেখছি বর্তমানে তৃণমূলের সরকারের দ্বারা কি কি চুরি হয়েছে, কিভাবে কি কি চুর এক একটা করে জেলের গারদে গেছে, কোনোটা তিহারে গেছে, কোনোটা প্রেসিডেন্সিতে আছে, কোনোটা বিভিন্ন জায়গায় আছে। সবগুলোকে নিয়ে তিহারে যাওয়ার কথা আছে। সময় হলে পুরোপুরি চোদ্দ তলা থেকে শুরু করে হরিশ চ্যাটার্জি থেকে শুরু করে বারাসাত থেকে শুরু করে যেগুলো টিভি শোতে বলছে একসময় জেলখানা আসামি, সবগুলোই আস্তানা তিহার জেল হবে। তিহার জেলটাকে বৃদ্ধি করতে হবে, কারণ করাপ্টেড সরকারের যে চোরগুলো এখন ওখানে গিয়ে বাসস্থান হয়েছে আর অন্যান্য কেসগুলো পেন্ডিং হয়ে যাচ্ছে। সুতরাং আজকে দুঃখের সঙ্গে জানাতে আমরা আমরা নর্মাল কাজকর্ম আমরা যেগুলো করছি তার সঙ্গে আমাদের আইনি ভাষায় আমরা যেগুলো এগোতে যাচ্ছি তার মধ্যে প্রতিহত করা হচ্ছে, ঢুকতে দেওয়া হবে না, আবার ওয়ান ফর্টি ফোর জারি করা হয়েছে। যারা প্রতিবাদ করছে, যেখানে চতুর্থ স্তম্ভ আপনাদের মিডিয়া বন্ধুদের গায়ে হাত দেওয়ার কারণ ক্ষমতা নেই, আইনে নেই, সেখানে আপনার আমাদের সন্তু ভাইকে কিভাবে অ্যারেস্ট করা হয়েছে মিথ্যে একটা মামলা সাজিয়ে, আমরা সেটা এই চিত্রপটটা, এই চিত্র নাটকটা কার দ্বারা রচয়িত? এই যে খালিস্তানি নিয়ে সুরসুরি দিয়েছেন রাজ্যের উচ্চপদস্থ পুলিশ অফিসার, পয়েন্টটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যায় কি করে সন্দেশখালী থেকে, সেই দিকে ধর্মের সুরসুরি। বিরোধী দল ভারতীয় জনতা পার্টি সাম্প্রদায়িকতা না, তারা এইভাবে করে না। আমরা জানি তার আমাদের মাননীয়ার মতন মাথায় ফেস্টি বেঁধে ঈদের আগে গিয়ে বসতে হয় না। আমরা আমাদের ধর্মকে রক্ষা করতে জানি, অন্য সম্প্রদায় ভাইরা তাদের ধর্মকে আমরা সম্মান করি, তাদের সঙ্গে একসঙ্গে আমরা তাদের উৎসবেও সামিল হই। কিন্তু আজকে বর্তমান রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে নিজে একজন পুলিশ মন্ত্রী হয়ে যদি তার সদিচ্ছা থাকতো, আজকে দুই হাজার চব্বিশের পাঁচই জানুয়ারি থেকে আজকে দু হাজার চব্বিশের বাইশে ফেব্রুয়ারি এখনো পর্যন্ত বেপাত্তা শেখ শাহজাহান। তারপর থেকে গর্জে উঠছে সন্দেশখালী বারবার। কারণ একটা বাইট আমার মনে আছে, বলেছিল তিহারের অনুব্রত কেসটা ভেতরে গেলে কি হবে, অনেক কেসটা জন্ম নেবে। অনেক কেসটা জন্ম নিয়েছে তো রাজ্যভর, বক্তই বলুন, সন্দেশখালী বলুন, বিভিন্ন জায়গায় যেগুলো হয়েছে, ওদের ওই বলে না রাক্ষসদের ওই রক্ত পড়ে বিভিন্ন রাক্ষস আমরা পৌরাণিক গ্রন্থে আমরা দেখেছি জন্ম হয়ে যায়, তেমনি এই বর্তমান রাজ্যের তৃণমূলের সরকারের চোরের সরকারের যে এক একটা অপকর্মের শিকার, তারা পরপর রাজ্য নেতৃত্ব থেকে আমরা দেখেছি যে কিভাবে চোরগুলো নতুন নতুন জন্ম নিচ্ছে। শেখ শাহজাহান যদি নিজে নির্দোষ থাকতো, তার বিরুদ্ধে বিভিন্ন ইডি এসে তার ভাইকে গ্রেপ্তার করার জন্য, তার তল্লাশি চালানোর জন্য নাটক, সে পালিয়ে গেছে নেই, তার আগের থেকে সে নিজে স্পটে না এসে একটা আমাদের জানি আমাদের সেনা জওয়ানকে রক্তাক্ত করা হয়েছে, ইডি অফিসারকে রক্তাক্ত করা হয়েছে। হাওয়া কোথায় গেল? রিপাবলিক বাংলা সন্তু বাংলা ভাইকে ধরে নেওয়া হলো, শতপ্রণোদিত ওভার অ্যাকশন করে পুলিশ ধরে নিল।
আচ্ছা, এই যে ঘটনাটা ঘটলো, এটা একদিনে তো ঘটনা ঘটে, এটা অনেক দিনে চলে আসে।
ওই যে বললাম একটা একটা করে ভান্ডা ফুটছে।
শিশুপাল কি বলেছিল? শিশুপালকে কি বলেছিল কৃষ্ণ? একশোটা পর্যন্ত আমি দেখব, তারপরে কিন্তু তার অপরাধের ভান্ডা ফুটবে। বর্তমান তৃণমূলের সরকারের দু হাজার এগারো থেকে যেভাবে তারা চুরি এবং বিভিন্ন অপকর্ম তারা জড়িয়ে রয়েছে, নিজেদের ব্যাংক ব্যালেন্স, নিজেদের সম্পত্তি বেআইনি ভাবে বাড়িয়েছে, আজকে তার সেই ভান্ডাগুলো এক একটা ধরা পড়ছে, কেউ কেউ সাইড হয়ে যাচ্ছে, আর কারো কারো ভয় পলায়ন করছে। সুতরাং এই রাজ্যের কোন স্ক্রিপ্ট সাজানো নয় বিরোধী দ্বারা সাজানো, সেই চোরগুলো যারা আপনি তৈরি করেছেন সেই গল্পে এখন ধরা পড়ছে এবং আপনি এখন না পেরে বিরোধীদের টোপ দিচ্ছেন। সিপিএম, বিজেপি আর সবাই মিলে এই চক্রান্ত করেছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর এই চক্রান্ত কথাটা খুব সুন্দর জানি, বা ছোট্ট ঘটনা, যে কোনো জায়গায় ধর্ষণের ঘটনাকেও মাননীয় আখ্যা দিয়েছেন সামান্য ছোট্ট ঘটনা, কোন ধর্ষণকে আখ্যা দিয়েছেন, রেড করে দিয়েছেন, তার নির্দিষ্ট একটা দু হাজার টাকা, চার হাজার টাকা তার ক্ষতিপূরণ। মা বোনদের ইজ্জত যাবে রেড করার আপনাকে এই অধিকার কে দিয়েছে? মেয়েদের আবরু হচ্ছে নিজেদের ইজ্জত। আমরা জানি সেটা যতক্ষণ পর্যন্ত থাকে সেই মেয়ের, একটা ইংলিশে কথা আছে, money lost nothing lost, health lost half lost, if character lost is everything lost. সর্বোচ্চ আদালত হাইকোর্টে যে রিপোর্টটা বেরিয়েছে, সারা বাংলাতে বলা হয়েছিল কতজন জেলে মেয়ে মহিলা প্রেগনেন্ট, জেলে ঢোকার পরে একশো ছিয়ানব্বইটা মহিলা প্রেগনেন্ট হয়েছে জেলে আসার পরে, তার হেলথ চেক আপের পরে বাচ্চা জন্ম নিয়েছে। কোথা থেকে হচ্ছে? মহিলা জেলে আমরা জানি কেউ পুরুষরা পুরুষদের ঢোকার নিয়ম নেই, কোন পুলিশ মানে টয়লেট সাফ করবে যে তাকেও মহিলা হতে হবে, যে খাওয়া পরিবেশন করবে তাকেও মহিলা হতে হবে। তাহলে কি সেই আগেকার দিনে কোনো খাদ্যপানের মধ্যে দিয়ে কিছু নিষেধ হলো সারা বাংলার কারাগার সংশোধনাগারগুলো?
আচ্ছা,
তো বাইরে বাইরে যেখানে মেয়েরা ভেতরেই সুরক্ষিত নয়, তো বাইরে সুরক্ষিত থাকবে কি করে?
বলছি মুখ্যমন্ত্রী মহিলা, সাংসদ মহিলা সেখানকার, আর সেখানেই নারীদের সুরক্ষা নেই, এমন অভিযোগ।
দেখুন, সাংসদ বেপাত্তা, সাংসদ এখন নতুন একটা জানি না গানটা কিছু একটা করছে, হ্যাঁ, তো সেখানে তারা আমরা দেখেছি সাংসদকে টিকটক রানী হিসাবে পরিচিত। আমফান গেল, করোনা গেল, কত কিছু দুর্যোগ গেল, সাংসদ শুধু স্যালারিটুকু পেয়ে যান। কি কন্ট্রিবিউশন আছে আমাদের বসিরহাটের সাংসদ নুসরাত জাহানের? হ্যাঁ, কন্ট্রিবিউশন, বাচ্চা একটা জন্মেছে তার, তার সাংসদ হয়ে আসার পরে একটা তার সুস্থতা কামনা করে আমরা জানি তার বিয়ে হয়েছে, এটা তার ভালো একটা পাওনা হয়েছে। কিন্তু আমাদের রাজ্যবাসী কি বেনিফিট হয়েছে সেই সাংসদ হয়ে? কি তৈরি করেছে?
বসিরহাটকে কি উন্নতি করেছে? তিনি ব্যাপারটা কেন? ওই বুদ্ধিজীবীগুলোর মধ্যে তার চেয়েও কি মাটির তলা ঢুকে গেছে? নাকি বুদ্ধিজীবীগুলোর স্যালারি পাওয়া এখন ওভার হয়ে গেছে? না প্রতিবাদ করতে পারে, প্রতিবাদ করতে গেলে তোমাকে নতুন করে একটা জায়গায় ঢুকিয়ে দেবো। ভাই সব চলে গেছে, কিছু হলেই মোমবাতি মিছিল, সব মোমবাতি গর্তে ঢুকে গেছে, সব মোমবাতি গর্তে ঢুকে গেছে। মোমবাতি ড্যাম, মোমবাতিতে এখন আগুন জ্বলছে না। জেল কাটা আসামি যখন ছাড়তে পারে মমতা ব্যানার্জি, মাননীয় মমতা ব্যানার্জিকে এখন মা বলে, যখন নিজে গ্রেপ্তার হয়েছিল শ্রাদ্ধ শান্তি করেছিল মাননীয় মুখ্যমন্ত্রী, কিন্তু পদে বহাল রয়েছে, তার ভাতা ঢুকেছে। সুতরাং তার কথায় আমাদের জানি যে উনি এরকম বলেন, উনি টিভির সাথে মাঝে মাঝে লিঙ্ক হারিয়ে ফেলেন, তো তো অক্সিজেন লেভেলটা মনে হয় ওনার কেসটার মতো কম হয়ে যায় বা বেশি হয়ে যায়। তো মা বোনদের যারা ইজ্জত দিতে পারে না, রেসপেক্ট দিতে পারে না, তাদেরকে ধরা হবে? আরে সমাজে কি তারা যে মা বোনদেরকে কি করে এইভাবে কথা বলতে পারে? অগ্নিমিত্রা পালকে বলার সাহসকে দিয়েছে? ওনাদের নিজেদের ইজ্জত আমাদের মা বোনদের ওনারা রক্ষা করতে পারছেন? খালিস্তান কথাটা কেউ বলেছিল, সেখানে এই জায়গায় স্বতঃপ্রণোদিত হয়ে এই সাম্প্রদায়িক সুরসুরি দেওয়াটা এই সন্দেশখালী মোড়কে ঘুরিয়ে নেওয়া ছাড়া আর কিছু না। কারণ সন্দেশখালী ওপেন হয়ে গেছে, ওখানকার এক একটা চোর নেতা যারা দুশ্চরিত্র, তারা চোর, তাদের সব এখন ওপেন হয়ে গেছে। মা বোনরা, উনি সবসময় শীতলকুচিতে বলেছিলেন বিধানসভা ভোটের আগে যে মা বোনদের বলছি হাতা খুন্তি নিয়ে রেডি থাকুন, অ্যাটাক করবেন। ওনার ওই বাণীটাই রেখেছে মা বোনেরা, ওনার ওনার দলকেই অ্যাটাক করছে, ঝাঁটা নিয়ে খুন্তি নিয়ে তেড়ে গেছে। মেয়েরা হচ্ছে দুর্গা মায়ের মধ্যে আমাদের শক্তি থাকে, আমরা হচ্ছি মায়ের সন্তান, দুর্গা মায়ের। তো আমরা প্রতিবাদ করতে জানি নির্ভীক, জানি পুলিশ মন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রত্যেকটা উচ্চপদস্থ অফিসার কোথায় কি কোথায় জয়েন করছে, কি করছে, তারা নিজেরা এখন আমরা দেখেছি লোকাল থানাগুলো বর্তমানে এক একটা জায়গায় পার্টি অফিসে পরিণত হয়েছে। সুতরাং পুলিশের কাজ করার ইচ্ছা থাকলেও হাত পা বাঁধা। যদি সেই জায়গায় কোনো কমপ্লেন নিতে যায়, কে অসন্তোষ হয়ে যাবে, কার কোন থেকে ঘুরে গিয়ে কোন কঙ্কালটা বেরিয়ে পড়বে, বেচারা ওনাকে পাঠিয়ে দেবেন, সেই পুলিশ অফিসারকে এমন জায়গায় পাঠিয়ে দেবে তার ফ্যামিলি থেকে বহু দূরে, একটা কালাপানি জায়গায় মতো ওরকম জায়গায়, তো কে নেবে? ওই জন্য যেটা নীতি বিরুদ্ধ পুলিশের আচরণ পুলিশ এখন করে, যে ওদের না পারছে এদিকে গিলতে, না পারছে ওদিকে গিলতে, ওনাদেরও শাকের করাতের মতো অবস্থা। আমরা আইনজীবী, আমরা জানি যে অ্যাডভোকেট যেমন একটা স্তম্ভ, আমাদের মিডিয়া ভাই বোনরা হচ্ছে একটা চতুর্থ স্তম্ভ। সেই চতুর্থ স্তম্ভকে গায়ে হাত দেওয়ার মতো ক্ষমতা নেই, ঢুকতে পারে সেই রকম জায়গাতে তারা খবর কভারেজ করার মতো ঢোকার মতন পারমিশন থাকে। আর যে সবসময় বলে হচ্ছে নাকি বাংলায়, এই হচ্ছেটা কি কে তো আগে ভাই ওকে আগে লক আপ কর ভেবেছিল, কিন্তু ও তো কোনো ক্রিমিনাল ক্রাইম নয়। এখানে পুলিশ ওভার অ্যাকশন নিয়ে ফেলেছে ভুল করে। আমাদের প্রশ্ন একটাই, হচ্ছে নাকি শেখ শাহজাহান এখনো কেন নিয়ে গ্রেপ্তার হতে পারলো না? শুধু রিপাবলিকের মিডিয়া ভাইয়ের উপরে, ভাই বোনদের উপরে বা বিরোধী কণ্ঠের উপরেই ওভার অ্যাকশন কেন পুলিশের? বর্তমান রাজ্যে হচ্ছে নাকি? শেখ শাহজাহানকে ওনারা বলতে পারবে কোথায় আছে। দেখুন হরিশ চ্যাটার্জি সব বিল্ডিং গুলো এখন এক একটা সম্পত্তিতে আছে, এমন জায়গায় ছত্রছায়া আছে যেখান থেকে যারা জানে সেখান থেকে সব থেকে নিরাপদ জায়গা। সেখানে হাইকোর্ট এখন বর্তমানে বর্তমানে এখানে কি হাইকোর্ট বলে দিয়েছে ওকে শুট করে দেওয়া হবে, গ্রেপ্তার নোটিশ বলা হয়েছে, দেখলে ওখানে গ্রেপ্তার হবে, লুক আউট নোটিশ জারি করা হয়েছে।
হাইকোর্ট হাত পা বেঁধে দিয়েছে বলে তাই।
তাহলে ভয়টা কোথায়? আমি তো নির্দোষ, আমি যাবো আজকে সন্তু ভাই যে অ্যারেস্ট হয়েছে বেরিয়ে আসলো না, বেরিয়ে তো আসতেই পারে। উনি যদি কিছু করে না থাকেন ওনার আইনজীবী বলে দেবেন ওনার কিছু নেই, ডকুমেন্টেশন এভিডেন্সের উপরে আদালত চলে। দেখাতে ভয় পাচ্ছে কেন? সব বেরিয়ে পড়েছে বান্ডা। এই কারণেই এখন কিছু তো ঢাকতে হবে, ঢেকে ঢেকে তো ফুটোগুলো পচা গন্ধগুলোকে আটকাতে হবে, সেটাই করছে চোরেদের সরকারের বাপ পিসি ভাইপো সব মুখপাত্র চোরেরা।